الحمد لله
সালামটা তো দিবা আগে তো সালাম।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
থ্রি।
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا.
فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. मैं सूरत हो सबक नहीं चाहने वाला, मैं सूरत हो सबक नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন পবিত্র রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের পর আল্লাহর ফরজ তিন রাকাত মাগরিবের ফরজ সালাত আদায়ের পরে আমাদেরকে সুন্দর এক মজলিসে সুন্দর এক বাগানে বসার কিছু কথা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই রব্বে করিমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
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 প্রিয় ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ।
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 আর যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করবে না, জেনে রাখো আমি আল্লাহ তাআলা তার থেকে নিয়ামতকে কি করব, ছিনিয়ে নিব।
সিনেন।
শুধু তাই নয়, তার জন্য জাহান্নামের আযাবের ব্যবস্থা রাখবো। আল্লাহর কোরআন আয়াতে আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে ইমানদার বান্দা, হে আমার উম্মত, হে আমার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যে বান্দা আমি আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায়া দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবে না, কি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের না শুকরি করবে, শুকরিয়া আদায় করবে না, জেনে রাখো, জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার থেকে নিয়ামতকে ছিনিয়ে নেবে।
শুকরিয়া আদায় করব।
কি করবে?
ছিনিয়ে নেবে নিয়ামত।
কি ছিনিয়ে নেবে? নিয়ামতকে ছিনিয়ে নেবে। শুধু তাই নয়, নিয়ামতকে ছিনিয়ে নেবার পর জাহান্নামে তার জন্য আযাবের ব্যবস্থা করে রাখবে। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহর নিয়ামতের কত কিছু আমরা আল্লাহর কিছু কত কিছু করতেছি। আল্লাহ আমাদের সারা আমরা আল্লাহর কাছে নাফরমানি করি, মিথ্যা কথা বলে, চোগল খোল করে, মানুষদেরকে কষ্ট দেই, তবু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন, সম্মানের সাথে রাখতেছেন। কথা ঠিক কিনা?
ঠিক।
সব কিছু করা করতেছেন, তবু আমাদের কষ্ট কেন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে? এ নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা দুনিয়া যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ যদি সেজদায় পড়িয়া সারা বছর যদি আল্লাহর কাছে কান্না করতে থাকি, তাহলে আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। তাহলে আমরা আল্লাহর কাছে কতটুকু নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি? যদি সে নিয়ামতের শুকরিয়া আদায় না করি, কাল কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলে সব সময় কি করতে হবে? কার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে?
আল্লাহ।
কার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে মুসলমান? আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আমি রাত্রে ঘুমাইতেছি, সকালে ঘুম থেকে উঠবো, এটা আমার বলার বাহিরে। কেন কেন ঘুমের মধ্যে অনেক লোক আছে, দেখা যায় রাত্রে পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলা শেষ, কথাবার্তা বলার পর রাত্রে খাবার দাবার শেষ করে ঘুমাইলেন। ওই বান্দা সকাল আর ওঠে না, যত বাবা করবার ডাকে, ছেলে ডাকতেছে, বাবা ওঠা, বাবা আর ওঠে না। বাবা ছেলেকে ডাকতেছে, ছেলে সন্তান, আমার সন্তান উঠ। সে সন্তান আর ওঠে না। ওই রাত্রিতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তাহলে মুসলমান, ঘুমের মধ্যেও কি মানুষ মৃত্যুবরণ করে? গোসল করতে যায় সেখানেও মানুষ মৃত্যুবরণ করে, রাস্তাঘাটে চলাকালীনও মানুষ মৃত্যুবরণ করে, কি করে না?
করে।
এসব কিছু থেকে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আপনি যদি আমাদেরকে মৃত্যু তো দিবেন, এটা অবশ্যই। কোরআনের আয়াত শুনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নিশ্চয়ই যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন আল্লাহ তাআলার নিয়ামতের সুখ নিয়ামত প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন কোন লোক নাই যে মৃত্যু থেকে বাঁচবে। সবাই জানে, সব ধর্মের লোকেরাই জানে সে একদিন দুনিয়া থেকে চলে যাবে। তবু আমরা কেন আল্লাহর সাথে নাফরমানি করি, নামাজ পড়ি না, নিয়ামতের শুকরিয়া আদায় করি না? মুসলমান, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যেহেতু দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় তো চিরকাল আমরা থাকতে পারবো না। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে নেক আমল করে যাইতে হবে। আমাদের মূলত বাড়ি হচ্ছে কোথায়? জান্নাত আমাদের মূলত বাড়ি, আমাদের সেই আমাদের পুরো বাড়ি আমাদের যাইতে হবে। তো কিভাবে ওই বাড়িতে যাব, কি কাজ করলে ওই বাড়িতে যাব? আল্লাহ তাআলা কোরআনের তেলাওয়াত, আল্লাহ আমাদের উপর নামাজ ফরজ করেছে। নামাজ নবী সুন্নতের উপর যদি চলতে পারি, কাল কিয়ামতের ময়দানে নবীর শাফায়াত পাইব। হাসর নাসর নবীর সাথে আমাদের হবে। আর যদি সেই নবীর শানে আমরা নাফরমানি করি, নবীকে কষ্ট দেই, তাহলে আমরা কেউ নবীর শাফায়াত পাবো না। এই নবীর উম্মত আল্লাহর গোলাম, এখনো সময় আছে নবীর প্রেমিক হইয়া যাও। যদি নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, কাল কিয়ামতের ময়দানে নবী আমাদের জন্য সুপারিশ করবে। হাসরের ময়দানে প্রত্যেক নবী, প্রত্যেক উম্মাত সিজদায় পড়ে শুধু বলতে থাকবে ইয়া আল্লাহ। সবাই সিজদায় শুধু বলবে ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। প্রত্যেক নবীরা বলবে আল্লাহ আমাকে বাঁচাও, প্রত্যেক মানুষ বলবে আল্লাহ আমাকে বাঁচাও। শুধু একজন লোক এই হাসরে কঠিন ময়দানে শুধু একজন লোক শুধু সেজদায় পড়ে কানবে, নিজের চিন্তা করবে না। সে লোকটা হচ্ছে কে? আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে প্রত্যেক মানুষ, প্রত্যেক নবী যখন ইয়া নাফসি নাফসি বলে চিৎকার করবে, আপনার আমার নবী সিজদায় পড়িয়া বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সেই নবী দুনিয়ায় আসার পর শুধু কান্না, উম্মতের জন্য শুধু কান্না। কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য কানবেন। তাহলে আমরা নবীর জন্য কতটুকু আমল করতেছি, নবীকে কতটুকু আমরা স্মরণ করতেছি, নবীর সুন্নাত আমরা কতটুকু আঁকড়ে ধরতেছি। মুসলমান, এই নবীর যদি সুন্নাতকে আঁকড়ে না ধরতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে নবীর শাফায়াত পাওয়া যাবে না। তাহলে এখনো সময় আছে, নবীর সুন্নাতকে আঁকড়াইয়া ধরতে হবে কি হবে না বলেন?
হবে।
নবীর সুন্নাত আঁকড়াইয়া ধরতে হবে কি হবে না?
হবে।
নবীর সুন্নাতকে আঁকড়াইয়া ধরতে হবে। এই আমাদের রমজান মাস আসলো, এই রমজান মাসে আমাদের সারা জীবন থাকবে না, মাত্র এক মাসের জন্য আসছে। রমজান মাসটা চলে যাবে যখন, আবার পরবর্তী বছরে রমজানের রোজা পাবো কিনা সেটা ভাগ্যের বিষয়। এমন অনেক লোক আছে যারা গত বছর আমাদের সাথে রোজা ত্রিশটা রোজা রাখিছে এবং তারা ইফতারি করেছে আমাদের একসাথে। আজকে সেই মহাব্বতের লোকগুলা দুনিয়াতে নাই। তাহলে এখান থেকে জানা যায় আমরা যে পরবর্তী বছর যদি রোজ বাঁচবো কি বাঁচে রোজা রাখতে পারবো কি সেটাও সন্দেহের বিষয়। তাহলে এই বছর যেহেতু আমরা রোজা পেয়েছি, এটা আমাদের গনিমত মনে করে এই আমাদের রমজানটাকে ভালোভাবে আমল করে কাটাইতে হবে।
বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করতে হবে। রমজানে তিরিশটা রোজা পরিপূর্ণভাবে আদায় করতে হবে এবং পরিপূর্ণ ইফতারি করতে, হালাল রুজি ইফতারি করতে হবে, হালাল রুজির সাহারি করতে হবে এবং তারাবি ইফতারি ঠিকভাবে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ইমানদার বান্দা, আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে শোনা। আল্লাহ বলতেছে কি, হে আমার বান্দা, রমজান মাস তোমাদের জন্য আমি ফরজ করেছি। আল্লাহ বলতেছে, হে ইমানদার, হে বান্দারা শোনা, আমি রমজানের রোজা তোমাদের জন্য ফরজ করেছি। শুধু তাই নয়, এটাও জেনে রাখো, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বপুরুষ মুরব্বী যত নবী উম্মত ছিল, প্রত্যেক নবীর উম্মতের প্রতি আমি আল্লাহ কি করেছি? রোজাকে ফরজ করেছি। কি করেছেন?
ফরজ করেছে রোজা।
কি ফরজ করেছেন?
রোজা।
রমজানের রোজা ফরজ করেছেন। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, যারা নাকি রমজানের রোজা রাখবে তারা হচ্ছে মুত্তাকি। তারা কি?
মুত্তাকিন।
মুত্তাকি। আর এক হাদিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের হাকিমে আর এক আয়াতে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা, আমি আল্লাহকে ভয় করো। কি বলেছেন?
আমি আল্লাহ কবুল।
আমি আল্লাহকে ভয় করো। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আল্লাহ ভয়ঙ্কর নাকি দয়ালু?
দয়ালু।
আল্লাহ কি?
দয়ালু।
আল্লাহ হচ্ছেন দয়ালু। তাহলে কেন বললেন যে আল্লাহকে ভয় করতে? আল্লাহকে ভয় করার মানে হচ্ছে আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ হচ্ছেন দয়ালু, রহমানুর রহিম। আল্লাহর বানানো জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর বানানো জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামের ভয়ে যদি আমরা আল্লাহর গুণগান গাইতে পারি, তাহলে হাসর আমরা জান্নাতের আশা করতে পারবো। সেটাই আল্লাহ আয়াতে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করে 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 নিজের জীবনটাকে চালাইবে, তারা হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার মুত্তাকি। তারা কি প্রকৃতপক্ষে ইমানদার মুত্তাকি মুসলমান।
প্রকৃত মুত্তাকি।
তাহলে রমজানের রোজা ছাড়া যাবে না কেন? রমজানের রোজা আমাদের প্রতি ফরজ হয়েছে। কি ফরজ করেছেন কে?
ফরজ। আল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমাদের প্রতি রমজানের রোজা ফরজ করেছে, সেটা ছাড়া যাবে
না।
মুসলমান এখন ওটাও ভাবতে পারো যে আমার ঘরে এখন কেউ নাই, রোজাদারের রোজাদার কেমন হওয়া উচিত? রোজাদার এমন হওয়া উচিত যে নাকি কেউ যদি বলে তুমি রোজা রাখছো তাই সমস্যা কি, ঘরে তো তোমার কেউ থাকে না, তুমি ঘরের দরজা লাগাইয়া তুমি খাইতে পারো, কেউ তো দেখবে না। তখন সেই রোজাদারের মুখে আওয়াজ হবে কি, এ ভাই শোনা, আমি দরজার গেট লাগাইয়া যদি ঘরে খাই কেউ দেখবে না, একজন দেখবে, কেউ যদি দুনিয়ার নাও দেখে একজন লোক দেখবে, সে কে?
আল্লাহ।
দুনিয়ার কেউ যদি না দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঠিকই দেখবেন। আবার যদি তুমি গোসল করার সময় পুষ্করিণীতে যখন গোসল করি সেখানে যায় ডুব নিচে ডুব দিয়া যদি পানি খাও কেউ দেখবে না, কেউ যদি না দেখে দেখবে কে?
আল্লাহ।
ওই গভীর নিচে পানির নিচেও যদি পানি খাও কেউ না দেখলে আল্লাহ তো ঠিকই দেখবে। সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখে কিন্তু ফাঁকি দিতে পারবো না। ঠিক, সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না।
ঠিক।
তাহলে রমজান মাসকে গনিমত মনে করে আল্লাহকে ভয় করে, আল্লাহ জাহান্নামের আযাবকে ভয় করে রমজানে তিরিশটা রোজা পরিপূর্ণভাবে হালাল রুজি কামাই করে পরিপূর্ণভাবে রোজা রাখতে হবে। তুমি হারাম টাকার কামাই করে সাহারি করবা, ইফতারি করবা, তোমার রোজা হবে না।
হবে?
না।
রোজা পবিত্র নাকি নাপাক?
পবিত্র।
রোজা কি পবিত্র মধ্যে যদি আমি নাপাকি লাগাই হবে?
পবিত্র। না।
তাহলে রোজা হালাল হালাল যে উপার্জন করব, এই হালাল উপার্জন দিয়ে রোজা আমার রাখতে হবে, হালাল উপার্জন দিয়ে আমাকে ইফতারি করতে হবে। ঠিক?
ঠিক।
রোজা রাখবো হালাল রুজি দিয়ে রোজা রাখবো, ইফতারি করবো হালাল রুজির টাকা দিয়ে ইফতারি করবো। রমজানের রোজা ছাড়া যাবে না। এই মুসলমান, রমজানে একটা রোজা ছাড়িও না। মুসলমান, তোমাদের হাতে পায়ে জোর করে বলি, রমজানের রোজা বলিও যায় না। রমজান সারা জীবন তুমি পাইবা না। এই বছর তুমি বেঁচে আছো, পর বছর যদি বাঁচতে পারবে কিনা সেটা অনেক দূরের কথা। তাই এই বছরকে নিজের গনিমত মনে করে রমজানের প্রত্যেকটা তিরিশটা রোজা পরিপূর্ণভাবে রাখা দরকার কি দরকার না?
দরকার।
বলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমাজানের স্মৃতি। রমজানের রোজা ভোলা যাবে মুসলমান?
না।
এ মুসলমান, রমজানের রোজা কিন্তু ভোলা যাবে না। রমজানের রোজা কত স্বাদ, কত শান্তিময়। সারাদিন রোজাদার যদি রোজা রেখে ইফতারের সামনে আসে, তখন রোজাদার মনে করে এখন ইফতারে আমি সবই একা খেয়ে ফেলবো। যখন নাকি আল্লাহর কুদরতের পানি এক গ্লাস পানি শরবত যখন নাকি মুখে দেয়, এক গ্লাস পানি যখন মুখে দেয়, দেওয়ার সাথে সাথে পুরা দিনের যত ক্লান্তি শুধু এই এক গ্লাস পানির মধ্যে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রোজার কত শান, রোজার কত মজা, রোজার কত বরকত।
রোজা রাখলে আল্লাহ খুশি হয়। রোজা যদি রাখতে পারি কাল কিয়ামতের ময়দানে আমরা এই রোজা আমাদেরকে কি করবে, জান্নাতে নিয়ে যাবে। তাই মুসলমান আল্লাহর গোলাম, এখন সময় আছে, সবাইকে অনুরোধ করে বলবো, কেউ একটা যতদিন রোজা বাকি আছে কেউ রোজা ছাড়বো না, পরিপূর্ণভাবে তিরিশটা রোজা রাখার চেষ্টা করব এবং সাহারি করব, ইফতারি করব।
সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত আজকে থেকে তওবা করে নাও। আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত দিবে, যতদিন বাঁচায় রাখবে, আমরা পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
ইনশাআল্লাহ।
একদিনও নামাজ কাজা করব না, নামাজ বাদ দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব ইনশাআল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে পড়া তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে রমজানের প্রত্যেকটা রোজা পরিপূর্ণভাবে হালাল রুজির টাকা দিয়ে পরিপূর্ণভাবে রোজা ইফতারি করা তৌফিক দান করেন।
আমিন।
আমাদের সবাইকে নবী সুন্নতের উপর, দ্বীনের উপর, হকের পথে চলার মতো তৌফিক দান করুন, আমিন। যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই কথার উপর আমল করার মতো তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।